আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এসএসসি এবং ডিপ্লোমা পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে us bangla airlines, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম us bangla airlines. এ নিয়োগটি প্রকাশ করেছে আঠারো সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। এখানে চলমান নিয়োগ দুইটি। চলুন সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। us bangla airlines নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে এয়ারক্রাফট লোডার বিভাগে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বিভাগের নাম এয়ারক্রাফট লোডার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, যে কোনো প্রতিষ্ঠানে লোডার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন, অভিজ্ঞতা না থাকলেও এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মস্থল অফিসে, বয়সসীমা আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন ষোলো হাজার টাকা পাবেন। অন্যান্য সুবিধা মেডিকেল ইন্স্যুরেন্স, সাপ্তাহিক দুই দিন ছুটি, ডিউটি শিডিউল অনুযায়ী খাবার প্রদান করা হবে। যেখানে খাবার দেওয়া হবে না সেখানে এক হাজার পাঁচশত টাকা করে প্রদান করা হবে খাবার ভাতা বাবদ। প্রবেশন পিরিয়ড শেষে মাসিক বাৎসরিক দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় বিশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। us bangla airlines limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে মেকানিক পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে পদের নাম মেকানিক, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাস থাকলে আবেদন করতে পারবেন, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা বিশ থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন পাবেন তিরিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন।
এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে আঠেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ সময় আঠারোই মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার দুটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।